আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও আমি নিয়ে আসছি, আশা করব সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমার হাতে কিন্তু একটা ভ্যান গাড়ির মোটর। আসলে সমস্যা অনেক ছোট, আবার যে ভাইরা নতুন কাজ করে হয়তো যে জানে না তার জন্য কিন্তু অনেক বড়। একটা কাজ করা কিন্তু অল্প সময়ই হয়ে যায়, কিন্তু সবচাইতে বড় কষ্ট হলো রোগটা ধরা। সবচাইতে কষ্ট হলো রোগটা ধরা। এখন এই মোটরটার কি সমস্যা সেটা আমি আপনাদেরকে বলতেছি। এই মোটরটা গাড়িতে থাকা অবস্থায় যখনই পিক আপ দিচ্ছে তখনই কিন্তু গাড়িটা ঝাঁকুনি দিচ্ছে, শুধু শুধু গাড়িটা কিন্তু ঝাঁকুনি দিচ্ছে, গাড়িটা রান হচ্ছে না। এরকম সমস্যা কিন্তু অনেক অনেক জায়গা থেকে রোগ আসে, কন্ট্রোলার বক্স থেকে আসে, মোটর থেকে আসে, বিভিন্নভাবে কিন্তু এই রোগটা আসে। তো সেই জন্য আমি কিন্তু বলতেছি চিকিৎসা দেওয়া আসলেও অল্প সময় হয়ে যায়, কিন্তু রোগটা ধরাই হলো বড় টেকনিকের একটা ব্যাপার। কিছু কিছু ক্রিটিক্যাল রোগ আসে, অনেক কষ্ট হয়ে যায় ধরা। তো সেই ক্ষেত্রে এই মোটরের রোগটা আমি ধরেছি হলো এই মোটরটার সেন্সর আইসি সমস্যা। সেটা কি সমস্যা হলো, কেমন করে সমস্যা হলো, সেটা আমি আজকে আপনাদের মাঝে সব কিছু ভেঙে চুরে বলে দেব। তো সবার কাছে অনুরোধ করব, যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, অবশ্যই আমার Baba electronics চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটা বাজিয়ে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সবাই পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সুন্দরভাবে একটা কমেন্ট করে দিবেন, যাতে দেখে আমার অনেক ভালো লাগে। আসলেও তাহলে মনে করবো আমার এত খাটাখাটনির আমি ফল পেয়েছি। তো আসলেও আজকে যে রোগটা আপনাদেরকে দেখাবো আমি, সেটা হলো রোগটা দেখাতে হলে কিন্তু আমাদের আনালগ মিটার থাকতে হবে। যারা আপনারা নতুন কাজ করেন সবাইকে বলবো আপনারা অবশ্যই আনালগ মিটার কিনবেন, ডিজিটাল মিটারও কিনবেন, সমস্যা নাই। আসলে এক এক কাজ এক এক রকমের অস্ত্র দিয়েই কিন্তু করতে হয়। যেমন ডিজিটাল মিটার ডিজিটালের কাজ করবে, আনালগ অ্যানালগের কাজ করবে। সেই ক্ষেত্রে মটরের সেন্সর আইসির যে মানগুলো আছে সেগুলো, যেটা আমি আমার মানে ভাবে বুঝি আর কি, সেন্সর আইসির যে মানগুলো আছে সেগুলো মাপার জন্য আমি মনে করি আনালগ মিটারই বেস্ট। তো যাই হোক, কথা না বাড়াই, যারা আমার নতুন ভাইরা আছে দেখেন, যখনই আমরা সেন্সর আইসিটা মাপ দিব, এই যে কালো যে ঠ্যাংটা দেখতেছেন, আপনাদের বোঝানোর জন্য আমি সহজভাবে কথা বলার চেষ্টা করি সবসময়ের জন্য।
মিটারের যে কালো লাল ঠ্যাংটা আছে, এই ঠ্যাঙের কালোটা কালায় কালা ধরলাম, কালায় কালা ধরলাম। তারপরে প্রথমে আমরা মান মাপ দিব হলো সবুজ, হলুদ, নীল, এই তিনটা তিনটা তার কিন্তু আগে মাপ দিতে হবে। মাপার সবচেয়ে প্রথম মান হলো এক দুই তিন, অর্থাৎ সবুজ, হলুদ, নীল, এই তিনটা তার আগে আমরা মাপ দিয়ে দেখব আমাদের এই তিনটা তারের যে সেন্সর আইসি যে মানটা থাকে সেটা সঠিক আছে কিনা। তাহলে কিন্তু আমাদের এই তিনটা তার সুন্দর করে মাপতে হবে। তো মাপার মান হলো এখানে সুন্দর করে আমাদের ধরে এই তিনটা তারের আগে বুঝ পেতে হবে আমাদের এই তিনটা তারের যে মানটা থাকে সেই মানটা ঠিক আছে কিনা। তিন তারের যদি মান ঠিক থাকে তাহলে আমাদের কি মাপতে হবে সেটা আমি আপনাদেরকে বোঝা দিচ্ছি। তো প্রথমত ধরেন যে কোনো এক তারের থেকে শুরু করলে হবে। আমি প্রথম থেকে নীল থেকে শুরু করলাম। প্রথমে কিন্তু ভুল হইল, দেখেন আমি নীল ধরার পরে কিন্তু কাঁটাটা এই যে ফোর পর্যন্ত রইল, অর্থাৎ কাঁটা কিন্তু মাঝারি ভাবে রইল, তার মানে এটার কিন্তু মান ঠিক হইল না। আচ্ছা, নীল গেছে, এখন আমি হলুদ মাপবো। দেখেন হলুদের মান কোথায় আসলো আর নীলের নীলের যে মান দেখাবে এটা কোথায় আসলো। এখন আপনারা যারাই নতুন কাজ করেন, এখন আপনি কেমন করে বুঝবেন আমার মান হলুদেরটা সঠিক না নীলেরটা সঠিক, এখন কোনটা বুঝবেন? তো যাই হোক, যে বুঝলেন তো বুঝলেন, যদি সে যে না বোঝেন তাকে আমি বলে দিচ্ছি হলুদেরটা ঠিক, হলুদেরটা হলো ঠিক আর নীলেরটা ভুল। দেখেন নীল মাপলাম মান অনেক কম, হলুদ মাপলাম, হলুদ হলুদ মাপার পরে কিন্তু আমার মানটা ঠিক পাইলাম, সবুজ মাপার পরেও ঠিক পাইলাম। তার মানে এই তিনটা তারের ভিতরে সবুজ, হলুদ, নীল, তিনটা তারের ভিতরে আমার নীল তারের মানটা কিন্তু সমস্যা, আমার নীল তারের মানটা কিন্তু সমস্যা দেখাইলো। তার মানে আমাদের বুঝতে হবে আমার সেন্সর আইসিটা কিন্তু খারাপ আছে। এখন আমি ডায়োড মাপ দিব, অর্থাৎ যে ফাইভ ভোল্টটা ধরে রাখে, যে সেন্সর আইসি যে ফাইভ ভোল্ট ওর ভিতরে সবসময়ের জন্য ধরে রাখে, সেটার আমি সিস্টেমটা বোঝাচ্ছি। দেখেন এখানে ফাইভ ভোল্ট থাকবে, এখানে কোনো ভোল্ট হাফ ডাউন করবে না কোনো সময়ের জন্য। এই দুইটা তারে ফাইভ ভোল্ট সেম থাকবে, ফাইভ ভোল্ট থাকুক আর একটু কম থাকুক সেটা আলাদা বিষয়। এরকম ভাবে কিন্তু কোনো রকমের মান দেখাবে না। কিন্তু যখন আমি উল্টা পাল্টা ধরবো, এই যে মান দেখাইলো, তার মানে আমার লাল কালো তারের কিন্তু ডায়োডের যে মাপটা আছে সেটা ঠিক আছে। আবার আমি এই যে সেন্সর আইসি যে তিনটা তারে তিনটা মান দেখাবে, সেম মান দেখাবে, সেই মান সেম মানটা কিন্তু ঠিক নাই।
সেম মানটা ঠিক নাই। নীলে দেখাচ্ছে চার, নীলে দেখাচ্ছে চার, হলুদে দেখাচ্ছে টু, সবুজেও টু। তাহলে যদি দুইটা টু টু হয়, একা যদি সবুজে নীলে যদি ফোর থাকে তাহলে কিন্তু এটা বুঝতে হবে সঠিক নাই। তাহলে আমার আশা করি সেন্সর আইসিটা চেঞ্জ করে দিলে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। তো হয়তো অনেকে ভাবতে পারেন ভাই কি দিয়ে কি বুঝাইলেন, শুধু পুরন তার মেপে দেখাইলেন, নতুন তার মাপ দেখাইলেন না। আমি সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু মার্ক করা আছে দেখেন, এই যে প্লাস, এই যে প্লাস, আর এই হলো মাইনাস। ঠিক ওই নিয়মেই এই যে আমি মাইনাসে ধরলাম কালো ঠ্যাংটা, ধরার পরে আমি মাপ দিব দেখেন, এই যে ধরে নিলাম, এই যে দেখবেন এই হলো আমার ধরেন সবুজ তার ধরলাম, সবুজ মান দেখাইলো টু, টু থ্রির মাঝখানে যায় এরকম দেখায়। আবার ধরলাম ধরেন নীল, আবার ধরলাম হলুদ, আচ্ছা ঠিক আছে, আবার ধরলাম সবুজ, আবার ধরলাম হলুদ, আবার ধরলাম নীল। তো এইরকম ভাবে আমি এই তিনটা তার কিন্তু সিলেক্ট করা নাই আমার কোনটা কোথায় লাগবে। আমার কিন্তু এই তিনটা তার কিন্তু সিলেক্ট করা নাই, আমি কোন তার কি কালার তার কোনটা লাগবে, মানে আপনাদেরকে বোঝানোর জন্য আমি জিনিসটা দেখাইলাম আর কি। এই যে দেখেন হলুদ, সবুজ, নীল, তার মানে কিন্তু আপনাদের আইসির এইটা হলো শিওর মাপ। এই যে তিনটা যে তারের হলুদ, সবুজ, নীল মান দেখাইলো ঠিক সেম, এটা হলো সঠিক মাপ। এখন ডায়োডের মাপ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমি কালোতে ধরলাম, এই যে কালোতে ধরলাম, দেখেন এই যে কিন্তু মান দেখাচ্ছে না, এই যে কিন্তু কোনো রকমের মান দেখাচ্ছে না। যখন আমি লাল কালা উল্টা পাল্টা ধরবো দেখেন এখানে মান দেখাবে, এই যে মাপ দেখাবে এরকম। তো যাই হোক, এইটাই কিন্তু কাজের মূলত শিক্ষা, কাজের মূলত এটা কিন্তু শিক্ষা। আপনি আইসি খুলে লাগানো এটা কিন্তু আপনাদের জন্য খুব সামথিং একটা বিষয়। আইসিটা দুই তিন পাশ থেকে গোতা দিয়ে খুলে ফেলবেন, ময়লা পরিষ্কার করে সুন্দর করে আইসি সেন্সর আইসিটা বসায় দিয়ে আঠা মেরে দিয়ে তার যেরকম যেখানে যেখানে তার ছিল একটা করে খুলবেন আর একটা করে লাগাই দিবেন, তাহলে কিন্তু কাজটা ওকে। কিন্তু এই যে আমি এই মাপের ক্রিটিক্যাল মাপটা আপনাদেরকে দেখাইলাম, এইটাই কিন্তু জটিল, এই টেকনিকের মাপগুলোই কিন্তু জটিল। আমি তো অনেক জুনিয়র মানুষ, আপনি অনেক বড় বড় ভাইদের কাছ থেকে শুনবেন, বড় বড় মেকার কাছ থেকে মেকারদের কাছ থেকে শুনবেন। সঠিক কথা হলো কাজের মিটারের যে মানগুলো আছে, মিটারের যে মাপগুলো আছে, এইগুলো যদি আপনি সঠিকভাবে বোঝেন আর কিছু ক্রিটিক্যাল বুদ্ধি আপনার মাথায় রাখতে হবে, এইগুলো যদি আপনি বোঝেন আশা করি আল্লাহর রহমতে আপনাকে কেউ ঠেকাতে পারবে না। তো যাই হোক, এইরকম ক্রিটিক্যাল কাজ বোঝার জন্য সবাই আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।